আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি হাঁটতে বের হয়েছি সকাল, এখন বাজে কয়টা? সাড়ে পাঁচটা। সূর্য উঠে গেছে। সকালবেলা বের হয়েছি। কচুরি পানা, এখানে হচ্ছে নতুন পানি আসতেছে। এটা হচ্ছে আমাদের এই গ্রামের একটা নদী। নদীটা এখন অবশ্য নেই, মানে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এটা মানে খুব শীঘ্রই এটা আর থাকবে না। ওয়াও, কি সুন্দর ফুল! ইয়া নাইস, কি সুন্দর না? এই হচ্ছে সবটা পুরা কচুরিপানা দিয়ে ভরে গেছে, একেবারে কচুরিপানা দিয়ে ভরা। আর একটা ব্রিজ চলে যাচ্ছে। ও আল্লাহ, এটা কি কামড় দিচ্ছে? মশা, ও পিঁপড়া, পিঁপড়া। ই পায়ের যে অবস্থা, চুলকে মশা কামড়ে পিঁপড়া কামড়ে পায়ের বারোটা বেজে গেছে। তো আমি হচ্ছে সকালবেলা হাঁটতে বের হয়েছে, অনেকক্ষণ হাঁটলাম। এই যে আজকে সকালবেলার আকাশ, আজকে সকালবেলার আকাশ অনেকটা মেঘলা, ক্লাউডি, আর সূর্য উঠে গেছে, কিন্তু আকাশে অনেক মেঘ, সেই জন্য দেখা যাচ্ছে না। ও আল্লাহ, কি বাতাস হচ্ছে, ধাক্কা মেরে বাতাসের শব্দ শোনা যায় না। হুম, পাখি উড়ে যাচ্ছে, প্রচুর বাতাস। এই বাতাস পৃথিবীতে মানে ঢাকার মতো শহরে পাওয়া অসম্ভব। সো এই হচ্ছে পানি, এই পানিতে মাছ আছে অনেক সম্ভবত। কার কার গ্রাম পছন্দ আমাকে জানাবেন কেমন? ঠিক আছে, সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। বাতাসে একদম আমি উড়ে চলে যাব মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। গ্রামের রাস্তাঘাট ভালো লাগে না? আমারও খুব ভালো লাগে, একদম দুই পাশে গাছপালা, খুব সুন্দর, নাইস, বিউটিফুল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।